আত্মা বুঝেছ? আত্মা দেখেছ? তাহলে আত্মার পিছনে তোমরা কেন খাচ্ছ? আত্মার কারখানা দিচ্ছে, অনেক কারখানা তোমরা নাম শুনেছ, আত্মার কারখানা শুনেছ? আত্মার থেকে আত্মার মুক্তি করে, তোমার বাপ ঠাকুরদা তখন মুক্তি করতেছে সেখানে। আর শেষ বেলায় কোথায়? আমার এক জজ ভক্ত রিটায়ার করেছে, সে আমার কথা কি গয়াতে এবার কোথায় গেছে পিন্ডি দিতে। তো বাবা আমি পিন্ডি দিতে যাব। আমি তো তোমার ইচ্ছা হলে যাও, বাবার মার কাজ, এটা সেন্টিমেন্টের ব্যাপার, ইচ্ছা হলে যাও, আমি এখানে বাধা দেব না। ঠিক আছে, সে গেছে। সকালবেলা ঢুকছে তীর্থের মধ্যে, সে নানা রকম কার্যকলাপ, উঠ বই, যেখানে ধরো সেখানে ধরো, এখানে হাত দাও, এখানে পিন্ডি দাও, এখানে টাকা দাও, এখানে বস্ত্র দাও। তার 2500 টাকা শুধু এই কাজই গেছে। তারপরে পান্ডাদের জিজ্ঞাসা করছে, আমার বাবা মুক্তি পেয়েছেন তো? বাকি আছে, মুক্তি ছাড়াই গেছে গিয়া। আরে ভালো কথা, সে খুশি বাবার দিকে তাকিয়ে। তারপরে সে সবাই প্রণাম করলো বাবার দিকে তাকিয়ে, বাবা যাতে শান্তি পায়, আরো যদি কিছু করতে বলেন আমি রাজি আছি। বলে না, আর কিছু করতে হবে না। গেট থেকে মাত্র বেরিয়েছে, একজনে ডাক্তার পাঞ্জাবিরে, ও মশাই শুনুন, আপনি কি করেছেন? বাবার কাছে এসেছি, বাবার তো মুক্তি হয় নাই। আরে সর্বনাশ, তাহলে বাবার মুক্তি হয় না, তাহলে কি করবো? বলে দেখছেন তো হাতে কি? বলে হাতে দেখছে একটা ঝাঁটা, নতুন ঝাঁটা। বলে একটা করে ঝাঁটার বাড়ি খাবেন আর চারিনা করে দিবেন। তাইলে বাবা বুঝার তখন গেল যে আপনি পিতৃভক্ত। বলে দেন, এতই কাজ করে আসলাম, আপনি একটা করে ঝাঁটার বাড়ি দেন, যেই কটা ইচ্ছা দেন, ওই কটা ঠাস চারে না, গোটা 25 দিছে। না আর দেব না, সত্যি আপনি পিতৃভক্ত, আপনার বাবা মুক্তি পাবেন, তাই হোক। এইটা হলো এক ধরনের। সে জানে আমার কথা, আমার মত, আমার পথ সব জানে, তা সত্ত্বেও তার বাবা বলে গেছে আমি মরে গেলে গয়ায় পিন্ডি দিবি। সে গয়ায় গিয়ে পিন্ডি দিয়ে আসলো। পিন্ডি দিয়ে কিছু বুঝেছ? বলে কিছু বুঝি নাই। বাবা যদি হাত পাইতা নিত কিছু, তখন তো বুঝতে পারতো যে না বাবা নিয়েছে।